২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি দেশে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট। এরই মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই দফায় ৩০০ আসনের মধ্যে ২৭২টি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। দলীয় মনোনয়ন পাওয়া প্রার্থীদের সঙ্গে দলটি মতবিনিময় ও কর্মশালাও শেষ করেছে। এছাড়া যেসব আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি, সেগুলোতেও সম্ভাব্য প্রার্থীদের তালিকা করা হচ্ছে। সূত্র বলছে, দলীয় প্রার্থীদের নিয়ে অনুষ্ঠিত তিন পর্বের কর্মশালায় নির্বাচনী প্রচার কৌশল ও রাষ্ট্র মেরামতের রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিশেষ করে বিএনপির ঘোষিত ৩১ দফা এবং জনসম্পৃক্ত ৮ দফা ভোটারদের দুয়ারে দুয়ারে পৌঁছানোর নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচনের দিন কেন্দ্রভিত্তিক ব্যবস্থাপনা সুসংগঠিত করতে প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করেছে বিএনপি। প্রতিটি আসনের জন্য ইলেকশন এজেন্ট, পোলিং এজেন্টদের প্রশিক্ষণ দিতে সক্ষম এমন ব্যক্তি এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজারের বিস্তারিত তথ্য সংগ্রহ করেছে দলটি। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে এক অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক ও সাধারণ মানুষের মতে, এটি শুধু একটি সাধারণ হত্যাকাণ্ড কিংবা অপরাধ নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে গভীর ও সুদূরপ্রসারী ষড়যন্ত্র। এমন প্রেক্ষাপটে বিএনপির পক্ষ থেকে বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নেতাকর্মীদের সতর্ক ও শান্ত থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যেন কেউ উস্কানি দিয়ে নতুন কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। বিশেষ করে ২৫ ডিসেম্বরের ঐতিহাসিক মুহূর্তটি সফল করতে এবং নির্বাচনের পরিবেশ অনুকূলে রাখতে তারা বদ্ধপরিকর। ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে রাজনীতির মাঠে নানা ধরনের সন্দেহ দানা বাঁধছে। সাধারণ মানুষের মনে বিভিন্ন রকমের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কেউ কেউ প্রশ্ন রেখে বলছেন, নির্বাচন বানচাল করতে কোনো তৃতীয় পক্ষ কি পর্দার আড়ালে কাজ করছে, নাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করে ফায়দা নেয়ার চেষ্টা করা হচ্ছে? এই সমস্ত বিষয়গুলো গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে BNP. News desk, Citizen Journal 24।